এখন মনে হবে যে পানিটা একেবারে প্রাকৃতিক পাহাড় থেকে পড়তেছে।
ঝর্ণার মতো পানি পড়তেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার যে আপনি যখন শুয়ে থাকবেন তখন হচ্ছে আপনার পুরো শরীরের যত ব্লাড সার্কুলেশনটা আছে এটা সচল এবং স্বাভাবিক রাখবে, শুরু করতে পারবেন।
অজুর বেসিং।
জি, যাদের হচ্ছে আপনার পিছনে ব্যাক পেন সমস্যা আছে তারা এটা অনায়াসে ইউজ করতে পারবেন এবং ঠান্ডা গরম পানি দুইটাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, জি জি, এটা
আপনার অ্যানালগ সিস্টেম আছে এবং টাচিং সিস্টেম আছে এবং হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলের সিস্টেম আছে। হ্যাঁ, এবং পাশাপাশি আপনি হচ্ছে এটা ইউএসবি কেবলের মাধ্যমে আপনার পছন্দের গান শুনতে পারবেন এবং হচ্ছে ব্লুটুথ কানেক্ট করে নিতে পারবেন।
সাউন্ড সেট।
মেসেজের মাধ্যমে হচ্ছে আপনার টোটাল শরীরটাকে আপনার ব্যথা থাকলে ব্যথাগুলো চলে যাবে।
আসসালামু আলাইকুম। এ হচ্ছে আর্চি ফাইবার বাথটাব। চলে আসলাম jacuzzi, latest jacuzzi, latest collection jacuzzi, যেগুলো সর্বপ্রথম কোথায় পাবেন, সর্বপ্রথম কে নিয়ে আসে আগে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সামনে তুলে ধরতেছি। এবং তাদের নিজস্ব কিন্তু ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব ফ্যাক্টরি থাকার কারণে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনারা বাথটাব পাবেন। পুরো ভিডিওটা জুড়ে দেখুন। অনেকে আমাদের শখ রয়েছে, স্বাদ ও সাধ্যের মধ্যে কিন্তু এই বাজেটের বাজেট ফ্রেন্ডলি বাথটাব নিয়ে আসছি। তো আমার সামনে রয়েছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো রায়হান ভাই, আগে দেখতে যাচ্ছি জাকুজি, যেগুলো লেটেস্ট কালেকশন।
জি, বাথটাবগুলো আমাদের এখানেই আছে, আপনার একেবারে লো বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ হাই বাজেটের। আমাদের এই বাথটাবটা হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট এবং সবচেয়ে নতুন ডিজাইনের, আধুনিক, সবচেয়ে আপনার প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি বাথটাব। যারা হচ্ছে এই ধরনের বাথটাব খুঁজছেন তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন আর কি। তো জাকুজি বাথটাব আমরা অনেক উপকারিতা জানি। এটার যে বডি ম্যাসেজ সিস্টেম আছে, এই ম্যাসেজের মাধ্যমে হচ্ছে আপনার টোটাল শরীরটাকে আপনার ব্যথা থাকলে ব্যথাগুলো চলে যাবে এবং এয়ার বাবলের মাধ্যমে হচ্ছে আপনার শরীরের ব্লাড জমাট বাঁধা থাকলে এগুলো সেরে ছেড়ে দিবে। তো এটার হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো হচ্ছে গোল্ডেন কালারের এবং এটা হচ্ছে আপনার অ্যানালগ সিস্টেম আছে এবং টাচিং সিস্টেম আছে এবং হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলের সিস্টেম আছে। হ্যাঁ, এবং পাশাপাশি আপনি হচ্ছে এটা ইউএসবি কেবলের মাধ্যমে আপনার পছন্দের গান শুনতে পারবেন এবং হচ্ছে ব্লুটুথ কানেক্ট করে নিতে পারবেন।
সাউন্ড সেট।
তো এটার হচ্ছে আমাদের দুইটা অপশনই আছে, এয়ার বাবল আছে এবং বডি ম্যাসেজ আছে। আমি এই যে রিমোটের মাধ্যমে এয়ার বাবলটা অন করে দিলাম, দেখেন এটা কিন্তু নিচ থেকে পানি উঠতেছে।
আচ্ছা, এয়ার বাবল বডি ম্যাসেজ ফাংশনগুলো আপনাদেরকে দেখাই একটু, সবাই দেখুন।
জি, নিচ জি নিচ থেকে পানি উঠতেছে। এটার মধ্যে হচ্ছে আপনার যে আপনি যখন শুয়ে থাকবেন তখন হচ্ছে আপনার পুরো শরীরের যত ব্লাড সার্কুলেশনটা আছে এটা সচল এবং স্বাভাবিক রাখবে। এবং এটার পাশাপাশি হচ্ছে আমি এই যে আপনার বডি ম্যাসেজ সিস্টেম অন করে দিলাম, দেখেন
ওয়াও, ঝর্ণার মতো পানি পড়তেছে।
এখন মনে হবে যে পানিটা একেবারে প্রাকৃতিক পাহাড় থেকে পড়তেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াটারফল সিস্টেম আছে এখানে, সবগুলো যে হ্যান্ড শাওয়ার আছে, আপনি চাইলে একসাথে হ্যান্ড শাওয়ারও ব্যবহার করতে পারবেন যে কোনোটায়।
ওয়াটারফলের মতো, রাইট।
এই যে পাশাপাশি হচ্ছে ঠান্ডা গরম পানির অপশন দেওয়া আছে।
এবং এটা হচ্ছে কি আপনার এখন প্রেশার বডি ম্যাসেজও হচ্ছে এবং পানির কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আমরা যখন লাইট বন্ধ করে দেখাবো তখন দেখতে পাবো আপনার এটা কালারটা নিচ থেকে চেঞ্জ হবে, অটো চেঞ্জ হয়ে যাচ্ছে।
সুন্দর কালারটা পরিবর্তন হচ্ছে।
এটা যখন আপনি রাত্রে ওয়াশরুমে ইউজ করবেন তখন আরো বেশি দেখতে পারবেন।
একটু ফাংশনগুলো,
এই যে আমি হচ্ছে আবার হচ্ছে আপনাকে অফ করে দিলাম রিমোটের মাধ্যমে। এই যে এই যে এখানে আমাদের আরেকটা জাকুজি আছে আপনার, এই যে সেম এইটাও আপনার জাকুজি বডি ম্যাসেজ সহ আছে। এটা শুধু আপনার সাউন্ড সিস্টেম এবং হচ্ছে এটা হচ্ছে আপনার হাতে কন্ট্রোলিং, আপনার রিমোট ছাড়া আর কি। তো এটার মাধ্যমে এয়ার বাবল সিস্টেম আছে এবং ঠান্ডা গরম পানি আপনি চাইলে এখানে মিক্সড করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পানিটা গিজার থেকে আপনি গিজারের লাইনটা দিবেন, গিজার থেকে গরম আসবে।
পানি গরম করতে কত সময় লাগবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে ঠান্ডা পানি দেওয়া আছে। আপনি যে হ্যান্ড শাওয়ার চাইলে হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন। এই যে ডাবল মোটর দেওয়া আছে, দেখেন প্রেশারটা দেখেন, পানির ঢেউটা দেখেন,
হুম হুম
এবং কিন্তু পানির কিন্তু কালার চেঞ্জ হচ্ছে নিচ থেকে দেখেন, অটো কালার চেঞ্জ হবে। এবং এখানে একটা মাথা রাখার জন্য আলাদাভাবে আপনার হচ্ছে ওয়াটার পিউরিফাইং একটা ইয়া দেওয়া আছে, পিলো দেওয়া আছে, যেটার মধ্যে আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন।
আচ্ছা, আমাদের এই যে লেটেস্ট কালেকশনগুলো, এগুলো মডেল কত সালের?
এগুলো আমাদের এই আপনার কিছুদিন হচ্ছে, এটা দুই দিন হচ্ছে আসছে এই বাথটাবটা।
একেবারে লেটেস্ট কালেকশন।
জি জি, এই যে তারপরে হচ্ছে এখানে আরেকটা আছে ছোটো সাইজের মধ্যে, পাঁচ ফিটের মধ্যে, যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট এবং এখানে একটা কালার করা আছে হোয়াইট গ্লিটার কালার। এটার মধ্যেও ঠান্ডা গরম পানির অপশন, বডি ম্যাসেজ সিস্টেম এবং লাইটিং সিস্টেম দেওয়া আছে। এটার হচ্ছে আপনি চাইলে আপনার পাওয়ারটা কমায়ও নিতে পারবেন এবং বাড়ায়ও নিতে পারবেন এগুলা। এবং এগুলো সবগুলোই হচ্ছে ওয়ারেন্টি আছে আপনার বডি পার্টস।
আচ্ছা,
জি, তারপর এখানে আছে হচ্ছে কর্নার সিস্টেম বাথটাব, আপনারা চাইলে দুইজন একসাথে শাওয়ার নিতে পারবেন এবং হচ্ছে এখানে আপনার বসার অপশনও আছে।
দুই তিনটা বেবি থাকে বাসায়, তাদের জন্য এটা দিয়ে দিলেন খুব সুন্দর।
হ্যাঁ, বড়রাও আপনার দুই তিনজন উঠতে পারবে।
হ্যাঁ, বড়রা তো পারবেই, বাচ্চাদের জন্য পার্কি বললাম যে বাচ্চারাও কিন্তু এখানে খেলাধুলা পানি নিয়ে করতে পারবে। এটাও কালারিং, লাইটিং টাইটিং সব ফাংশন রয়েছে না?
হ্যাঁ, সব কিছু দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, আমাদের কর্নার
তো আমাদের জাকুজি বাথটাবগুলো এক লাখ ষাট হাজার থেকে শুরু করে চার লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে এখানে।
প্রাইস
তারপরে এখানে আরেকটা আছে হচ্ছে আপনার শুধু বাথটাব, এটা জাস্ট শুধু নিয়ে বসে দেবেন, ওয়ালের সাথে আর কিছু করতে হবে না। তো এইটার এইটার প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা। তারপর এখানে একটা আছে আপনার দাঁড়ায় শাওয়ার নেওয়ার জন্য শাওয়ার ট্রে, যারা হচ্ছে আপনার শুধু শাওয়ারের জন্য ইউজ করতে চাচ্ছেন তারাও এটা নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার। এটা কত পড়বে? সব আঠারো হাজার টাকা অনলি।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা আসবে।
ওকে,
তারপর এখানে আরেকটা জাকুজি বাথটাব আছে নতুন নতুন সেগমেন্টের। এটা আপনার পানির আসার অপশনটা দেখেন, এখানে পানিটা আসবে এটা দিয়ে, এই যে দেখেন কত সুন্দরভাবে পানিটা আসতেছে।
চমৎকার। হ্যাঁ,
এবং এখানে ঠান্ডা গরম পানির অপশন দুইটাই আছে, আপনি যেটা চান ওইটা ইউজ করতে পারবেন। বডি ম্যাসেজ সিস্টেম আছে, লাইটিং আছে, সবগুলো জাকুজিতে সিমিলার অপশন প্রায় কাছাকাছি থাকে, দুই একটা ডিফারেন্ট থাকে। হ্যাঁ হ্যাঁ এই যে এ একটা আছে এখানে, এটার আপনার কমফোর্টেবল, এটা খুবই বড় বাথটাব এবং গভীরতা অনেক বেশি।
মডেলগুলো ভিন্ন ভিন্ন রয়েছে।
আপনার এটার মধ্যে গরমকালে হচ্ছে আপনার ঠান্ডা পানি আইস থেরাপিও দিতে পারবেন, এটার মধ্যে বরফ দিয়ে শুয়ে থাকতে পারবেন।
হুম হুম
তারপর এখানে হচ্ছে আপনি বসার অপশন আছে, আপনি চাইলে এখানে বসে শাওয়ার নিতে পারবেন।
ফিটিংয়ে বেশি একটা ঝামেলা নাই তো এগুলো?
না না, এটার কোনো ফিটিংসে কোনো ঝামেলা নেই এগুলো।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে ওভাল শেপের মধ্যে, এটাও ডাবল মোটরের। এগুলোর প্রাইস এবং বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কন্ট্যাক্ট করলে হবে।
ওকে, যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা বিস্তারিত বলার চেষ্টা করতেছি এবং প্রাইজের একটা ধারণা দিয়ে দিচ্ছি।
তারপর
কত টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এই হাই কোয়ালিটিগুলো?
এক লাখ এক লাখ ষাট হাজার থেকে শুরু, আপনার চার লাখ টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা মতো আছে।
আচ্ছা,
আর হচ্ছে আপনার নর্মালগুলো বারো হাজার পাঁচশো থেকে শুরু, এক লাখ টাকা, বারো হাজার পাঁচশো থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
মানে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেগুলো তৈরি হচ্ছে? ওকে,
এই একটা দেখাবো, এইটা হচ্ছে আপনার ওভাল শেপ, শুধু নিয়ে বসায় দিলে হবে, আর কিছু করতে হবে না।
এটা কি আপনাদের তৈরি ফ্যাক্টরি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজেদের। এটা দেখেন আপনার একেবারে সলিড, এগুলো কোনো জয়েন্ট নেই, শুধু জাস্ট নিয়ে বসায় দেবেন। এটা হ্যাঁ বারো বছরের গ্যারান্টি আছে এগুলোর।
ওয়ারেন্টি গ্যারান্টি বললেন পাশাপাশি একটু।
এটার হচ্ছে প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
যে একটা আছে হচ্ছে ওভাল শেপের মধ্যে, এটা আসবে পঁচাত্তর হাজার টাকার মধ্যে।
পঁচাত্তর হাজার টাকা। কোনোটা ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছুটা অবশ্যই সম্মান করবে।
হ্যাঁ, এছাড়া আমাদের বিভিন্ন দামের প্রাইস বাথটাব আছে, আমরা এগুলোও দেখাবো।
জি,
তারপর এখানে একটা আছে আপনার পঞ্চান্ন হাজার টাকার মধ্যে, যে এটা দেখেন নিচে আপনার ইয়েলো কালার পায়া করা আছে।
এই যে
তারপরে যে এখানে একটা আছে, এটা আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
এটা সাইজ কতটুকু?
এটা হচ্ছে ছোটো সাইজ, চার ফিটের মধ্যে, এটার মধ্যে বড় সাইজও হবে।
চার ফিটের মধ্যে। আচ্ছা, এটা কি
তারপরে যে একটা আছে অজুর বেসিন ফাইবারের, আপনি এটা চাইলে বসে উজু করতে পারবেন।
অজুর বেসিং?
জি, যাদের হচ্ছে আপনার পিছনে ব্যাক পেন সমস্যা আছে তারা এটা অনায়াসে ইউজ করতে পারবেন এবং ঠান্ডা গরম পানি দুইটাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, জি জি, এটা কত পড়বে অজুর বেসিংটা?
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। এটা তো সেট আপ যে কোনো জায়গায় নিয়ে বসা দিলে হবে, খালি পানির লাইনটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা শুধু জাস্ট নিয়ে বসে দিলে না, লাইন দিয়ে দিলে হবে। জি
এ হচ্ছে আমাদের তৃতীয় তলা, এটা আমাদের দ্বিতীয় তলার ফ্লোর আপনাদের দেখালাম। এবার তৃতীয় তলার এই ফ্লোরে চলে আসলাম। এখানে দেখুন অসংখ্য অনেক বাথটাব কালেকশন রাখা হয়েছে, রয়েছে অলরেডি ভিন্ন ভিন্ন ডিজাইনের। রায়হান ভাই, আমাদের একটু আপনাদের এই বাথটাবের কালেকশনের প্রাইসের ধারণা দিবেন।
জি, এখানে হচ্ছে আমাদের যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার একেবারে নর্মাল থেকে শুরু করে মিডিয়াম এবং আরও হাই রেঞ্জের বাথটাব আছে। এখানে হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে শুধু বারো হাজার পাঁচশো থেকে বাথটাব শুরু।
জি, এই যে বারো হাজার পাঁচশো টাকা এগুলো।
জি, অনলি বারো হাজার পাঁচশো থেকে শুরু। এগুলোর থিকনেস হবে এইট এম এম থিকনেস হবে, তখন প্রাইস আসবে পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
বারো এম এম আসলে হবে উনিশ হাজার টাকা। এগুলো আপনাকে সিমেন্ট বালু দিয়ে সেট করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সিমেন্ট বালু দিয়ে সেট করতে হবে।
এরপর জি, এরপরে হচ্ছে আপনার বক্স সিস্টেম বাথটাব, এই যে এগুলো শুধু নিয়ে বসায় দিবেন, এগুলোর মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে। এটার প্রাইস আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। এ একটা আছে আটত্রিশ হাজার টাকার মধ্যে।
পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলো থিকনেস কমলে দাম কমবে, থিকনেস বাড়লে দাম বাড়বে।
এগুলো থিকনেস কত এমএম আছে?
এখন বারো আছে, চোদ্দো চালও দেওয়া যাবে, ষোলো চালও দেওয়া যাবে।
আচ্ছা,
আমি যেটা প্রাইস বলতেছি বারো হাজার, বারো এম এমটা, এটা আছে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
তারপরে এই একটা আছে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। এগুলোর মধ্যে আপনার কালার যে কোনোটা দেওয়া যাবে। বক্স ছাড়াও পাঁচ ফিট আছে, পাঁচ ফিট তিন আছে, পাঁচ ফিট সাত আছে।
আর সাইজ কত বাই কত থাকতেছে? পাঁচ ফিট। আচ্ছা,
এই একটা আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে এখানে আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এগুলোর মধ্যে কালার চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন। তারপরে যে একটা আছে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটা আছে হচ্ছে বাহান্ন হাজার টাকা। এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। এটারও সাইজ হচ্ছে পাঁচ ফিট। এটা এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা বড় সাইজের, এটা আটান্ন হাজার টাকা। এবং বক্স সহ একটা আছে কম বাজেটের মধ্যে, এটা বত্রিশ হাজার টাকা।
আটান্ন হাজার।
এবং আর একটা আছে প্রিমিয়াম সেগমেন্টের, এটা আসবে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। এখানে আর একটা আছে কর্নার শেপের, এটা আসে হচ্ছে আটান্ন হাজার টাকা। এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে।
এটা এটার সাথে এটা কালার ম্যাচিং, এটা কি বেশি
হ্যাঁ, বেসিন আপনি চাইলে বেসিনও নিতে পারবেন।
নিতে পারবে?
তারপর এখানে আছে একটা রেড হোয়াইট কম্বিনেশন করা, এটা জাস্ট শুধু নিয়ে আপনি বসায় দিলে হবে, আর কিছু করতে হবে না। এটার প্রাইস আসে হচ্ছে আপনাদের আটাত্তর হাজার টাকা। তারপর হচ্ছে আপনারা অনেক বড় বাথটাব, যারা একেবারে বড় বাথটাব খুঁজেন তারা এই দুইটার মধ্যে একটা নিতে পারবেন।
আটাত্তর হাজার।
এগুলো আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা করে, বারো এম এম, চোদ্দো এম এম ষাট হাজার টাকা, ষোলো এম এম পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে একটা আছে এই যে গ্রিন কালারের মধ্যে, এটা আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস। তারপরে একটা আছে আটচল্লিশ হাজার টাকা, এখানে একটা আছে ষাট হাজার টাকার মধ্যে। তো এগুলোর বক্স সহ আবার বক্স ছাড়াও দেওয়া যাবে। বক্স ছাড়া নিলে প্রাইস কম পড়বে, বক্স সহ নিলে আপনার প্রাইস বাড়বে।
ভাই বক্স ছাড়া এবং বক্স সহ কোনটা একটু দেখাবেন? আমাদের বক্স ছাড়া কোনটা আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বক্স সিস্টেম, শুধু নিয়ে বস।
এটা বক্স সিস্টেম মানে আউট বাইরের এটা বক্স দেওয়া রয়েছে অলরেডি।
হ্যাঁ, এগুলো কিছু করতে হবে না, সিমেন্ট বালুর ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া এই যে
আর এগুলো হচ্ছে আপনার বক্স ছাড়া, এগুলো হচ্ছে আপনার সিমেন্ট বালু দিয়ে বসায় দিতে হবে।
বসাইতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বক্স সহটা নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমাদের একটা কষ্ট প্যারা থাকবে না, কোনো প্যারা থাকতেছে না, যেহেতু আমাদের সিমেন্ট বালুর একটা ঝাই ঝামেলা থাকতেছে। তো রায়হান ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে আরসি ফাইবার বাথটাব। আমাদের শোরুম এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে, দ্বিতীয় এবং তৃতীয় তলায়। আর আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো স্থানে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন।
আচ্ছা,
এবং হচ্ছে আপনার যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা হচ্ছে আমাদের কুরিয়ার কন্ডিশনের মধ্যে অর্ডার করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে দিলে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মধ্যে পেয়ে যেতে পারবেন।
চলে যাবে। আচ্ছা রায়হান ভাই, আরেকটা প্রশ্ন, কেউ যদি ক্লায়েন্টের কোনো ডিজাইন থাকে পছন্দের মতো, সেই যে কোনো ডিজাইন যদি দেয় আপনাকে, সেক্ষেত্রে ওই ডিজাইন অনুযায়ী কি অর্ডার নেওয়া যায়, তৈরি করে দেওয়া যাবে?
জি, করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কাস্টমাইজ প্রাইস আলোচনা সাপেক্ষে আসবে।
কাস্টমাইজ প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি।
ওকে, তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত রইল ভিডিওটা, আর বেশি বড় করব না। বাথটাবের জগতে বা বাথটাবের মেলা বলা চলে, আমরা চলে আসছি সরাসরি, কিন্তু কোম্পানির কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন, কোনো মিডিয়া থাকতেন থাকতেছে না মাঝখানে, বা কোনো ডিলার থাকতেছে না, যে ক্ষেত্রে আপনারা হাতের নাগালে প্রাইস থাকতেছে। যে প্রাইসগুলো আপনাদের বলা হয়েছে কোনোটাই এরকম ফিক্সড প্রাইস না, যেহেতু এটা ডলারের সাথে আমাদের এটা উঠানামা করে প্রাইসটা, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আলোচনা করে নেবেন। ভিডিওর স্ক্রিনে রায়হান ভাইকে পাবেন, তার সাথে কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন এবং কি হোয়াটসঅ্যাপে কথা বলে আরও ডিটেলস বিস্তারিত জানতে পারবেন। আপনাদের মন মতো যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন। বলেন যদি আমি রং ধনু কালার নিব, ছয় সাতটা কালার মিক্সচার করে নিব, তাও দেওয়া সম্ভব, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, এই জন্য আপনারা পাওয়ার পাবেন এটা। আর ভাইজান, আপনাদের বাংলাদেশে কয়টা শোরুম রয়েছে?
আমাদের বর্তমানে হচ্ছে তিনটা আছে এবং আর একটা সিলেটে হচ্ছে। আমাদের আর একটা শোরুম আছে কুড়িলে, আবার একটা সিলেটে অলরেডি হচ্ছে। আমরা ওগুলোর অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত রইলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের আর্চি ফাইবার বাথটাব কোম্পানি। এবং সরাসরি রায়হান ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। ওইখানে ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে পেয়ে যাচ্ছেন এবং ডিসক্রিপশন বক্সের অ্যাড্রেস সহ ডিটেলস সব পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।